নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমরা কিন্তু চলে এসেছি একটি পুকুরে টেস্টিং করতে। এই হচ্ছে পুরো পুকুর। তো এই পুকুরে কিন্তু সামনের 23শে নভেম্বর কিন্তু ফার্স্ট টিকিট দিচ্ছে। তো তার জন্য এসেছি এই পুকুরে টেস্টিং করতে। আমরা টেস্টিং করে দেখবো কীরকম মাছ আছে না আছে, কীরকম মাছ খাচ্ছে, আর এই পুকুরের টিকিট কত বা কী বিষয়ে এই পুকুরে টিকিট হবে না হবে সব আমরা আলোচনা করব। তো এই পুকুরে যারা এই পুকুরতে টিকিট দেয় তারা আসে আমাদের সাথে, তো তাদের সাথে কথা বলে জানবো এই পুকুরের বিষয়, ঠিক আছে? তো এই যে হলো পুরো পুকুর, আর এই দাদার হচ্ছে এই দাদাদেরই পার্টনারের পুকুরটা করা। তো দাদাকে পেয়ে গেছি আমাদের সামনে, তো দাদার সাথে কথা বলে জানবো পুকুরের বিষয়ে। দাদা, এই আপনার নামটা কি?
আমার নাম বাপি মিস্ত্রি।
আচ্ছা, এই যে এই পুকুরটা, এই পুকুরে আপনার কবে টিকিট দিচ্ছেন?
এটা আমাদের সামনের 23শে নভেম্বরে টিকিট হচ্ছে, ফার্স্ট টিকিট।
আচ্ছা, First ticket কত করে টিকিটের প্রাইস থাকবে?
টিকিটের প্রাইস আছে আমাদের 2000 টাকা পার ছিপে করা আছে।
আচ্ছা আচ্ছা, আর আপনাদের মোটামুটি কীরকম সাইজের মাছ আছে আপনাদের এই পুকুরে?
আচ্ছা। আমাদের এখানে আপাতত 50 গ্রাম থেকে স্টার্ট করে 4 কিলো অবধি মাছ আছে,
হ্যাঁ, 50 গ্রাম থেকে স্টার্ট করে 4 কিলো অবধি মাছ আছে।
4 কিলো অবধি সাইজের মাছ আছে।
আচ্ছা, আর মোটামুটি কটার থেকে কটা অবধি ওরা মাছ মারতে পারবে?
আমাদের সময় সীমা যেমন 6টা থেকে 6টা অবধি করা আছে, সকাল 6টা থেকে সন্ধ্যে 6টা অবধি করা আছে।
হ্যাঁ, আর কেউ ধরুন যেমন 2000 টাকার টিকিট আপনি বললেন, কেউ যদি মনে করেন পুকুরে এসে ধরেন 6টার দিকে এসে বসলো বা 5টার দিকে এসে বসলো, কারণ ফার্স্ট টিকিটে তো বেশিরভাগ ক্ষেত্রে এরকমই হয়।
হুম হুম হুম।
তো কেউ যদি এসে ধরুন বলে যে না আমি মাছ পাইনি, আমি উঠে চলে যাব, তো এই ক্ষেত্রে কি আছে আপনাদের নিয়মটা?
হ্যাঁ, সেটাও আছে, কারণ সবাই আসবে যে যার মতো, যার ভালো লাগা কারো খারাপ লাগার ব্যাপার থাকে, কারো পয়সা পয়সারও ব্যাপার থাকে যে আমি এরকম মাছ চাই বা এরকম মাছ চাই না, এরকম অনেকগুলো প্রশ্ন থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো তাদের জন্য ব্যবস্থা আছে যে সকাল 7টা হোক কিংবা 7:30 অবধি যারা আসছেন তাদেরকে আমরা সময় দিয়ে দেবো যে এই সময়ের মধ্যে আপনারা দেখেন, যদি আপনাদের ভালো লাগে আপনারা অবশ্যই মারবেন, আর যদি ভালো না লাগে তাহলে তো আপনাদের ওটা সেটা ব্যক্তিগত ব্যাপার, আপনারা নাও মারতে পারেন।
হুম হুম হুম। আর ফার্স্ট টিকিট যে দিচ্ছেন আপনি 23 তারিখ, তারপরে আপনারা নেক্সট টিকিট কবে দেবেন?
আপাতত আমাদের ফার্স্ট টিকিটের পর প্রতি রবিবার করেই চলবে টিকিট।
আচ্ছা
তারপরে আস্তে আস্তে আমরা চেষ্টা করব যেটা সপ্তাহে 2 দিন অথবা 3 দিন করার।
আচ্ছা, তো ঠিক আছে বন্ধুরা, এই যে এই হচ্ছে পুরো পুকুর। পুকুরে এখন আমরা কিছুক্ষণ মাছ ধরবো, টেস্টিং করবো, দেখবো কীরকম সাইজের মাছ আছে না আছে। তো দেখতে থাকুন ভিডিওটি, আশা করি ভালো লাগবে। এই একটা কিন্তু আমরা সুন্দর জায়গা পেয়ে গেছি, এখানে একটি ভালো বসারও স্পট ভালো আছে, আর এখান থেকে কিন্তু পুরো পুকুরটার ভিউ খুব সুন্দর আছে, আর মোটামুটি কিন্তু চারিদিকেই লোক বসতে পারবে। হ্যাঁ, খুব সুন্দর জায়গা। আর আমি চলে এসেছি দাদার সাথে, আমারই পার্টনার বকুলদা, ও বানাচ্ছে কিন্তু লেই। এই যে লেই দিয়েই জাস্ট আমরা টেস্টিং করবো। এখানে আমরা কিন্তু কিছু চার ঠার করিনি, টেস্টিং করে দেখবো কি মাছ আছে না আছে, ঠিক আছে? এই যে বন্ধুরা চায়না পুঁটির সাইজ, এই যে ফার্স্ট টোপে কিন্তু লাগছে এটা চায়না পুঁটি। এই যে চায়না পুঁটির সাইজ, রিলিজ। যে বন্ধুরা আমেরিকানের বাচ্চা, যে মাছের সাইজ, রিলিজ। দেখি কি কি মাছ আছে। আর আমরা জাস্ট আসে বসলাম, কিন্তু কিছুক্ষণ ট্রাই না করলে বোঝা যাবে না যে কি কি মাছ আছে বা কীরকম মাছ খাচ্ছে। কতজন মিলে তোমরা স্টার্ট করছো এটা?
আমাদের 5 বন্ধু মিলে নেওয়া আছে।
চায়না সাইজ
এই বন্ধুরা মাছের কিন্তু সাইজ হেভি আছে চায়না পুঁটির। এই যে
হেভি চায়না পুটির সাইজ।
এই চায়না পুঁটির সাইজ ভালো সাইজ, চায়না পুঁটির সাইজ কিন্তু খুব ভালো।
ওরে বাবা, এই যে এক একটা, হ্যাঁ মোটামুটি 250 গ্রাম,
হ্যাঁ 200 গ্রাম হবে।
200-250 গ্রাম হবে সাইজটা। খুব সুন্দর সাইজ। রিলিজ করে দিব এখন। হার্ড হয়ে গেছে না? না ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
তাহলে
এই যে লাইভ ইট।
যার ঘোড়া তার কাছে দিয়ে আমরা তো
আমরা কিন্তু ভোর ভোর এসেছি, এখান থেকে কিন্তু একটু ভালো দেখা যাচ্ছে যে এই যে পুকুর। দাদারা কিন্তু আমার জন্য জাস্ট চা নিয়ে এসছে, এই যে চা, একটু চা টা খাবো, খেয়ে দিয়ে কিন্তু আবার টেস্টিং করবো, ঠিক আছে। পুকুরে আমাদের সাথে আছে এই যে পার্টনার। না চায়না পুঁটির কিন্তু সাইজ ভালো, সত্যি কথা। আমরা যেগুলো চায়না পুঁটি ধরছি সাইজ কিন্তু খুবই সুন্দর, আর মাছের কোয়ালিটিও ভালো, মাছের খাওয়াও ভালো।
মাছের চেহারাটা খুব সুন্দর আছে ঠান্ডার দিন।
কিন্তু অ্যাকচুয়ালি ঠান্ডার দিন সকালবেলা মাছটা ওই হিসাবেই খায়, কারণ জল প্রচণ্ড ঠান্ডা থাকে, আর এখন ওয়েদারটা খুবই চেঞ্জ হচ্ছে, গরমের থেকে ঠান্ডা।
হ্যাঁ,
তো যত রোদ হবে মাছের সংখ্যা কিন্তু তত বাড়বে, আর মাছ কিন্তু তত ভালোভাবে খাবে, ঠিক আছে। তো যারাই পুকুরে আসুন একটু ওয়েট করবেন, ঠিক আছে। রোদ্রু না ওঠা অবধি কিন্তু কেউ যাবেন না, একটু রোদ্রু উঠলে ট্রাই করে দেখবেন মাছটা খাচ্ছে কি খাচ্ছে না। এরকম না যে সকালবেলা আসার সাথে সাথেই আপনারা চার করার মধ্যে মাছ খেয়ে যাবে, ঠিক আছে। এই যে পাশে কিন্তু দাদা কিন্তু আরেকটা হিট করছে, ওই দাদা টেস্টিং করতেছে, ঠিক আছে।
চায়না সাইজ না ওগুলো।
এটা কি মাছ? এটা মনে হয় চায়না পুঁটি নাকি? হ্যাঁ চায়না পুঁটি। এই যে দেখি দাদা, দেখি।
এই চায়না পুঁটি, এই চায়না পুঁটির সাইজ, চায়না পুঁটি কিন্তু প্রচুর আর কন্টিনিউ খাচ্ছে চায়না পুঁটি, ঠিক আছে। এই দাদা কিন্তু হিট করলো, যেহেতু দাদার খুব একটা এক্সপিরিয়েন্স নেই তাও।
দেখি এটা নিজস্ব মুখটা দিন।
কি মাছ রে ভাই!
যে বাটার পোনা, রুইয়ের পোনা। আমরা কিন্তু পুকুরে টেস্টিং করলাম কিছুক্ষণ, ঠিক আছে। আর রেজাল্ট মোটামুটি ঠিকঠাকই আছে, কারণ এমনি তো ঠান্ডার দিন, হ্যাঁ, ঠান্ডার দিনে সকাল সকাল মাছটা একটু কমই খায়, সেটা সবাই জানে। তো আমি মোটামুটি 1 থেকে 1.5 ঘন্টা এখানটা ট্রাই করলাম। চায়না পুঁটির সাইজও ভালো আছে, ঠিক আছে। পোনা মাছ কন্টিনিউ খায়, যেটা প্রচুর আছে। আর যারা যারাও আসবে, অ্যাকচুয়ালি 2000 টাকা টিকিট, তো যারাও আসবে পুকুরে এরকম হতে পারে যে হ্যাঁ হয়তো মাছ মনে হতে পারে যে মাছ খাচ্ছে না বা কিছু, তো আপনারা কিন্তু বসে 1-2 ঘন্টা ট্রাই করবেন, ঠিক আছে। কারো যদি মনে হয় যে না আমি মাছ মারবো না বা খাবে না, সেক্ষেত্রে কিন্তু আপনি 2 ঘন্টার মধ্যে যদি আপনি মাছ নাও পান তাও কিন্তু আপনি উঠে যেতে পারবেন। তো আমার এই দাদারই পুকুর, তো দাদা একটু কাইন্ডলি অ্যাড্রেসটা বলে দিবেন, কেউ যদি আসে কোথার থেকে আসবে বা কী করে আসবে।
আমাদের অ্যাড্রেস যদি আমাদের Siliguri হয়ে কেউ আসতে চায় তাহলে জটিয়াকালী থেকে সোজা সোজা এসে পাগলাহাট, পাগলাহাট এসে পাগলাহাটের বাজারের পাশেই আমাদের পুকুর।
একদম। আচ্ছা, পাগলাঘাট বাজারের পাশে পুকুর। আর আপনার কাইন্ডলি একটু নাম্বারটা বলে দিন, কেউ যদি যোগাযোগ করে আপনার সাথে তো কি করে যোগাযোগ করবে?
আচ্ছা, আমার নাম্বার 7063099545। আবার বলছি 7063099545, এটা আমার নাম্বার।
হ্যাঁ, তো হ্যাঁ, এই কেউ যদি আসে দাদার সাথে কন্ট্যাক্ট করে আসতে পারবে। কেউ যদি টিকিট বুকিং করে এই নাম্বারে বুকিং করতে, কারো যদি কোনো কোয়ারি থাকে এই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করে এই পুকুরটিতে আপনারা টেস্টিং করতেও যদি আসতে চান, ঠিক আছে। মোটামুটি আগের 23 তারিখে টিকিট, তো কেউ যদি আগে আসতে চান কোনো দিন তো এই নাম্বারে যোগাযোগ করে একবার দাদার সাথে কথা বলে নেবেন, ঠিক আছে। টিকিটের প্রাইস কিন্তু 2000 টাকা। আর সবাইকে স্বাগত রইল আসার জন্য। এই যে মাছের সাইজ সব কিন্তু বেশিরভাগ রুইয়ের পোনা, বড় মাছ কিন্তু ভালো আছে, কিন্তু বড় মাছ এখনো হিট করতে পারিনি।
খুলছো? তো আমরা কিন্তু এখন মোটামুটি টেস্টিং কমপ্লিট। এই বন্ধু এখানে মারছিল, পুকুরের ঘাটও কিন্তু মোটামুটি ঠিকই আছে, চারদিকেই বসার জায়গা আছে এক সাইডে বাদ দিয়ে।
আরে টানা ওটা লাগবে না, সাহেবের সাথে কথা বলছি আমি। সিধা
তো মাছ কিন্তু মোটামুটি ঠিকই আছে পুকুরে, আমি যা দেখে বুঝলাম, কারণ ঠান্ডার দিন মাছ একটু কমই টানে আর মাছ একটু লেট করেই খায়।
এইটা জেনে তো ভালো লাগে না, আরো ইয়ে করে দিলাম তো, আরো টানা দিতে বললে আমি দিয়ে দেবো, আবার নিয়ে যায় লাগাই।
যেহেতু আমরা খুব সকাল সকাল এসেছিলাম, আমাদের কিন্তু খুব একটা বড় মাছ হিট হয়নি, যা হিট হয়েছে চায়না পুঁটি ভালো সাইজ আছে, পোনা কন্টিনিউ খায়, কিন্তু বড় মাছ প্রচুর আছে।
আরে রাত্রেবেলা আমার টাইম হয়নি না, ওই জন্য টানার দোকানে দরকার নেই, হয়তো ক্লিয়ার করে দেবো।
আমি বড় মাছের চাল প্রচুর দেখেছি, কারণ লাস্টে এটা বলেছিল যে ওই দেখুন মাছ মারছে, আমরা কথা বলছি তো একটা কিন্তু আমাদের সাথে সাথে ওই দাদা হিট করলো।
সাহেবের কাছে পারমিশন যদি টাকা না দেয়
তো মাছ কিন্তু এরকম না যে আপনি বোরিং হবেন বা কিছু, কন্টিনিউ কিন্তু ওই পুকুরে মাছ খাচ্ছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটি লাইক করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, সাপোর্ট করবেন। আর দেখা হচ্ছে এরকম একটি খুব সুন্দর ভিডিওর সাথে। এই হচ্ছে পুরো পুকুর, সবাইকে স্বাগত রইল, ধন্যবাদ।